কবিতা পাঠ, সাহিত্য সংস্কৃতি আলোচনার মধ্য দিয়ে ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির ত্রয়োদশ বর্ষপূর্তি অনুষ্ঠান। আপনারা দেখছেন S T S P news Bangla. Baikunthapur Shobha lodge থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla. সবার খবর সবার আগে।
যন্ত্রণা দুর্ভাগ্যের বহু শত ব্যথা, সর্বাঙ্গে জড়িয়ে শুধু রত্ন কেন আজ?
সূত্রের খবর, ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির পক্ষ থেকে বিশিষ্ট সাহিত্যিক নবীনচন্দ্র বেরা, সাহিত্যিক সুদর্শন রায়কে ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমি সম্মানে সম্মানিত করা হয়।
তবে কি মিথ্যা তুমি এ জাতির লাজ? একদিন ফাঁসি কাষ্ঠে তেজগুণ দল নিয়ে শুধু মাতৃপণ দিল মঙ্গল। মাতৃপদে পুষ্পাঞ্জলি চিরজীবনের স্মৃতির সাগর হতে আজ তারা তুলে। মিথ্যা জাল ঘৃণ্য পূর্ণ সংগ্রামী এ জাতির শাসকের মঞ্চে অনামী।
এই অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তের পঞ্চাশ জনেরও বেশি কবি স্বরচিত কবিতা পাঠ করেন।
স্মৃতির সত্তায় তুমি হে ভারত মাতা, উচ্চকণ্ঠে ঘোষো আজ সেই বীরগাথা।
এই ত্রয়োদশ বর্ষপূর্তি অনুষ্ঠানে সাহিত্য একাডেমির সম্পাদক সাহিত্যিক পুলক রায় সহ আরও ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব লও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক।
এই ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমি তেরো বছর পূর্বে পথ চলা শুরু হয়েছিল। সেই সাহিত্য একাডেমি আজ তিলে তিলে তিলোত্তমায় পরিণত হয়েছে।
হচ্ছে কম।
বিস্তারিত দেখুন এসটিএসপি নিউজ বাংলা নিউজে।
লাংলা রসা হলের বলদ জন লাঙল যেচে চলে, ট্রাক্টরের চাষ, চালের বাতা হারিয়ে গেছে, পাকা ঘরেই এখন বাস। খেরচাক দম খেরচাক দম, এক প চেলে পাঁচ প গম। বলে দুনিয়াটা দুনিটো তো গেল জং করিয়ে, গুণ ধরল একাই, জাতালটা তো পড়েই আছে, মাদার জল তো শুকোয়। কেটে কোদাল হারিয়ে গেছে, পেয়েছে প্লাস্টিক, ধানের বোঝা মাথায় দিলে চুল থাকে না ঠিক। আর আর মাস তো ভুলেই গেলাম, ঠেঙাস খেয়েই শেষ। চ্যাংচিমুড়ি পুঁটি ঢাইকে খাই নাই কত মানুষ। আর খেরচাক দম খেরচাক দম, এক প চেলে পাঁচ প গম। এটা একটা ধুয়ো দিতে হয় আর কি, আর হাতে তুড়ি মারতে হয়, কিংবা পিছনে পুরুষরা হলে পিছনে লাঠি দিয়ে একটা ফাটা লাঠি থাকে, দারুণ শব্দ হয় আর কি। খেরচাক দম খেরচাক দম, এক প চেলে পাঁচ প গম। বলি সেই ডাক আর শোনাই যায় না।
কুলো আমার ধান ফুলো, তলায় চালুন হারিং গেল গো, ফ্যানে খেয়েছে কুলো। সেদিন গুলান বেশ ছিল রে, তালের পিঠে আর বড়া, ফাইবারের চেয়ার গুলান হাঁটিয়ে দিলে মোড়া। ভোরের বেলায় চাল দাদার ধুম কত ছিল, মাটির খোলা বাগড়ার জাল হারি সবই গেল। বলি কি সব মেশিন ঘরে এলো, গেল শিলার মোড়া, প্যাকেট প্যাকেট মশলা গুলান।
স্মরণ করতে হবে। রবীন্দ্রনাথের সাহিত্য সাধনা নিয়ে আমি বলছি না, আপনারা সবাই জানেন। স্বাধীনতা আন্দোলনে তার কি ভূমিকা ছিল, সেদিনকার সৈন্য বাহিনী দিকে মানুষকে।
দিন বলে যায়। হয়তো বা সব আলো মুছে যাবে, হয়তো বা থাকবে না সাথে কেউ, ও হয়তো বা মাঝ পথে পথটাও ফুরিয়ে যাবে। চোখের জলের কথা শুনবে না কেউ, ভোরের আলোর কথা ভেবে স্বপ্ন দিয়ে সাজাতে সাজাতে রাত পার হয়ে যাব। চলে যেতে যেতে দিন বলে যায়, আঁধারের শেষে ভোর হবে। হয়তো পাখির গানে গানে তবু কেন মন উদাস হলো? হয়তো বা কান্নার শেষ আছে, বুঝি আমি এসে গেছি কিনারায়। ও একদিন মাঝরাতে রাতটাও ফুরিয়ে যাবে, খুশির বন্যা এসে ভাসাবে আমায় আলোর জোনাকি জেলে জেলে। স্বর্গ আমার সাজাতে সাজাতে রাত পার হয়ে যাব। চলে যেতে যেতে দিন বলে যায়, চলে যেতে যেতে দিন বলে যায়।